আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আছি আমি ডাক্তার আরমান ইসলাম। তো প্রিয় দর্শক, আজকে ভিডিওটিতে কথা বলবো হলো একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। সেই টপিকটি হচ্ছে পুরুষের লিঙ্গের সাইজ বড় করা যায় কিনা, এর জন্য কোনো তেল, মালিশ, অয়েন্টমেন্ট বা কোনো ওষুধ আছে কিনা। তো প্রিয় দর্শক, এই লিঙ্গের সাইজ নিয়ে আমার কয়েকটি ভিডিও দেওয়া আছে, আর এই ভিডিওগুলো দেখে অনেকে সরাসরি ফোন করে বলে অথবা কেউ কমেন্ট করে লেখে যে আমাকে লিঙ্গ বড় করার বা মোটা করার ওষুধ দিন। তো প্রিয় দর্শক, মেডিকেল সায়েন্স বলে লিঙ্গ একটি নির্দিষ্ট বয়স পর্যন্ত বড় হয়, এরপরে আর পুরুষের লিঙ্গ কখনো বড় হয় না। সে বয়সটি হলো সর্বোচ্চ 18 বছর বয়স পর্যন্ত, কারো কারো ক্ষেত্রে 19 বছর বয়স পর্যন্ত কিন্তু বড় হয়। এছাড়া আর কখনো এটি বড় হয় না এবং কোনো তেল, মালিশ, ক্রিম এগুলো ব্যবহার করলেও কখনো লিঙ্গ বড় বা মোটা হয় না। এখন আমার এই ভিডিও দেখে অনেকেই বলতে পারেন যে স্যার, আমি তো কয়েকটি ওষুধের গায়ে বা ক্রিমের গায়ে বা তেলের গায়ে লেখা দেখছি যে এটি মাখলে লিঙ্গ বড় হয়। তাদেরকে আমি প্রশ্নের উত্তর না দিয়ে একটি প্রশ্ন ছুড়ে দেই, আপনি কোন সকল ওষুধ কোম্পানির এই সব প্রোডাক্টের গায়ে আপনি লেখা দেখছেন? অবশ্যই সেটি কোনো এস্টাবলিশ কোনো কোম্পানি না। প্রিয় দর্শক দেখুন, বাংলাদেশের এস্টাবলিশ কোম্পানিগুলো, এলোপ্যাথের কথা বলি, অর্থাৎ মডার্ন মেডিসিন, যেমন স্কয়ার, ইনসেপ্টা, বেক্সিমকো বা এর এসিআই, একমি, যারাই আছে তাদের কিন্তু কোনো রকম ক্রিমের গায়ে বা ওষুধের গায়ে বা তেলের গায়ে কোনো রকম এরকম কোনো ইন্ডিকেশন দেওয়া নাই যে এটি মাখলে বা ব্যবহার করলে বা খেলে বড় হবে। আবার আসা যাক হোমিও কোম্পানিগুলো। বাংলাদেশে যে সকল হোমিও কোম্পানি আছে, যেমন ধরো ডিপলেট, তারপর আপনার নিউ লাইফ, ম্যাক্স ফেয়ার, এগুলো প্রথম সারির হোমিও কোম্পানি। এইগুলোর যে সকল প্রোডাক্ট আছে, একটি প্রোডাক্টেও কিন্তু এরকম কথা লিখে কিন্তু তারা বাজারজাত করেনি। আপনার ইউনানি আয়ুর্বেদিকের কথা বলি, স্কয়ার, ইনসেপ্টা, বেক্সিমকো, এদেরও তো ইউনানি বা আয়ুর্বেদিক আছেই। তো এদের কোনো ওষুধের গায়েও কিন্তু এ ধরনের ইন্ডিকেশন লেখা নাই। যে সকল ওষুধ নামে বেনামে, যাদের কোনো কাগজপত্রই হয়তো খতিয়ে দেখা গেলে যে কাগজপত্র এদের ঠিক নাই, এই সকল আপনার যেগুলো বেনাম্বারি কোম্পানি আছে, এরা কিন্তু এই সকল মানে কথা লিখে কিন্তু তারা ওষুধ বাজারজাত করে। খুঁজে দেখবেন কোনো প্রতিষ্ঠিত কোম্পানিরই কিন্তু এ ধরনের কোনো ওষুধ নাই। তো প্রিয় দর্শক, যারা এই সকল ওষুধ ব্যবহার করে প্রতারিত হচ্ছেন তাদেরকে আমি বলবো আপনারা সচেতন হন এবং যারা সার্টিফাইড ডাক্তার আছে তাদের পরামর্শ নিন। আমার মতো অনেকে ইউটিউবে আপনাদেরকে পরামর্শ দিচ্ছে এবং অনেক প্রোডাক্ট দেখিয়ে বলতেছে যে এই ক্রিমটা মাখলে লিঙ্গ বড় হবে, এই ক্রিমটা মাখলে লিঙ্গ মোটা হবে। যারা ব্যবহার করছেন তাদেরকে আমি বলি, ইঞ্চি টেপ দিয়ে মেপে নিন, 1 ইঞ্চিও কি আপনার লিঙ্গ বড় হয়েছে বা একটু মোটা হয়েছে? হয়নি। তো প্রিয় দর্শক, এটিই চূড়ান্ত কথা, চূড়ান্ত সত্য কথা। তো এই জন্য আমি আপনাদেরকে বলি, এই সকল উদ্ভট ভ্রান্ত কথা আপনারা কান দিবেন না। মেডিকেল সায়েন্স কি বলে সেটির দিকে লক্ষ্য রাখুন এবং সচেতন হন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব পাশাপাশি বেল বাটনটি প্রেস করে দিবেন। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে আগামী ভিডিওটিতে। সবার সুস্থতা কামনা আজকে ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।